তেলিয়ামুড়ার বড়লুঙ্গায় 14 আগস্টের বিভীষিকা, 16টি প্রাণ হারানোর স্মৃতি আজও তাজা। 14ই আগস্ট দেশ যখন স্বাধীনতা দিবসের প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই তেলিয়ামুড়ার বড়লুঙ্গা এলাকার মানুষদের কাছে দিনটি হয়ে ওঠে আতঙ্ক, শোক আর বিভীষিকার প্রতীক। 2003 সালের 14ই আগস্ট বৃহস্পতিবার রাত 9:30টার সময় এনএলএফটি উগ্রপন্থী সংগঠনের হামলায় বড়লুঙ্গার চারটি পরিবারের 16 জন নিরীহ গ্রামবাসী নির্মমভাবে প্রাণ হারান। আজ 22 বছর পরেও সেই রক্তাক্ত রাতের স্মৃতি যেন মুছে যায়নি এলাকা ও স্বজন হারানো পরিবারগুলোর মন থেকে। ঘটনার পর বড়লুঙ্গা এলাকার প্রতিটি পরিবার তাদের ঘর বাড়ি ভিটে মাটি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়। একসময় কৃষি নির্ভর গ্রাম্য হিসেবে পরিচিত বড়লুঙ্গা আজ পরিত্যক্ত, জনমানবহীন, নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই নারকীয় হত্যাকাণ্ডের। ঠাকুরচাঁদ বিশ্বাস, স্বপন বিশ্বাস, রাজমোহন সরকার ও রবীন্দ্র বিশ্বাস, এই চার পরিবারের জীবিত সদস্যরা এখনও সেই দিনটির কথা মনে করলেই আঁতকে ওঠেন। তাদের চোখে এখনো যেন ভেসে ওঠে বারুদের ধোঁয়া আর রক্তের দাগ। দুঃখের বিষয়, এত বড় মানবিক বিপর্যয়ের পরেও বিগত 22 বছর ধরে কোনো সরকারই তাদের পাশে দাঁড়ায়নি বলে অভিযোগ তাদের। না ছিল পূর্ণ নিরাপত্তা, না মিলেছিল পর্যাপ্ত সরকারি সহায়তা। তবে সাম্প্রতিক সময়ে রাজ্যের বিজেপি সরকারের আমলে কিছুটা স্বস্তি মিলেছে। বিশেষ করে যমুনা সরকার নামের এক বিধবা নারীকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, বৃদ্ধ ভাতা এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে। পাশাপাশি মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যম, রিপিট, পাশাপাশি মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আরও কিছু পরিবারকে সরকারি সহায়তা দেওয়ার কাজ চলছে। 14ই আগস্ট তেলিয়ামুড়ার বড়লুঙ্গা এলাকাবাসীর কাছে শুধু একটি দিন নয়, এটি বয়ে আনে একটি শোকস্তব্ধ স্মৃতি, যা আজও ভুলতে পারেন না স্বজনহারা পরিবার ও প্রত্যক্ষদর্শীরা। প্রশ্ন রয়ে যায়, কবে মিলবে সম্পূর্ণ সুবিচার? কবে সত্যিকারের অর্থে ফিরবে শান্তি ও নিরাপত্তা?
14 আগস্ট তখন গন্ডগোল হয়েছে, তোমার উগ্রবাদী আইয়া গুলিয়ে সব মানুষ ফালাই দিছে। চার বাড়ির চার পরিবারের 16 জন লোক গুলিয়ে ফালাই দিয়া তারা
কোন সাল আছিল ওটা?
যা এই সাল করতে।
আচ্ছা, মানে আপনার কি আত্মীয় স্বজন কেউ আছিল?
সবাই তো আত্মীয় স্বজন।
মানে আপনার আত্মীয় স্বজন সবাই যারা মারা গেছে?
হ্যাঁ, সবাই, সব মানুষই আমরা একই পরিবারের।
আপনার কি আসলো সম্পর্কে, আপনার কি লাগতো?
আমার বাবা।
আচ্ছা।
আমার ভাই, আমার ভাই বউ, ভাতিজি, এলো চারজন। আপন বোন জামাই, বোন, বোনের ঘরে তিনজন বাচ্চা, এলো পাঁচজন। এরপরে আপন পিসিতো ভাই, পিসি, পিসিতো ভাইয়ের বউ, পিসিতো ভাইয়ের ঘরে ভাতিজি, এরা হইলো চারজন, হইলো 13 জন। এরপরে আপন খুড়াতো বোন, তার বাচ্চা হইলো তিনজন, হইলো 16 জন মোট।
তার কয়েকজনের নাম কি মনে আছে নি, যারা মারা গেছে?
আছে।
কি নাম তারা?
রাজমোহন সরকার, এরপরে বিনোদ সরকার, শিবানী সরকার, কমলা সরকার, তারপরে বোনজামাইর নাম তাহসান বিশ্বাস, বোনের নাম বাসনা বিশ্বাস, এরপরে রঞ্জিত বিশ্বাস, তারপরে প্রসেনজিৎ বিশ্বাস, এরপরে এই দুই নাম কইতে, এরপরে দিল রবীন্দ্র বিশ্বাস, এরপরে রানীমালা বিশ্বাস, আর দুইজনের নাম কইতে না। তারপরে আর হইলো জরনা বিশ্বাস, এই নাম কইতে।
আচ্ছা, এই যে ঘটনাটা হয়েছিল ওই দিনকে, মানে আপনারা কি শুনে এখানে আইছিলেন বা কি দেখছিলেন?
আমরা শুনছি বাড়ির থেকে যে গুলি আওয়াজ হইতেছে, উপরে দা, মাথার উপরে দা গুলি দিতেছে। তাহলে আমরা কই লাগিয়েছে গন্ডগোল মতো, গুলি আওয়াজ হইতেছে, গুলি আইতেও আছে, আমরা মাথার উপরে যাইতেছে। তারপরে এই যখন এটা শব্দটা শেষ হয়েছে, তারপরে একটা নতুন নতুন একটা গাড়ি আছে মংলার বাড়ির, গাড়িটা সার করছে পরে হেরা ভাবতে যে আইতেছে, এই ফাঁকা তারা চলছে, যাইতেছে গা। এরপরে এই গাড়িটা স্টার্ট করছে পরে আমরা মানুষ, অনেক মানুষে আগায় আয়া দেখি বঞ্জমের বাড়ি বড় বড় আসি পরে তারা দেখছি অনেক উঠানে তারা টাং টুং সন্দুক টন্দুক ভাঙছে, ভাঙা তারপরে তো তারা যাইতেছে। আর আমরা আয়া বঞ্জমের বাড়িতে চুপ করে খাড়াইছি।
এটা কার বাড়ি আসলো?
বঞ্জমের বাড়ি।
কি নাম তোমার?
তাহসান বিশ্বাস।
এ তাইনের বাড়ি না?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে তো এখনো গুলির দাগ টাগ আছে?
আছে। এই যে সাইকেল সাইকেল করে গেছে না?
হ্যাঁ।
তো গুলির দাগ।
এর মধ্যেই গুলি করা হয়েছিল?
গুলি করছে, আর ঘরের দরজা ভেঙে গেছে তো, একটা পাল্টি ভাঙছে পিছে দা। সামনে দরজা ভাঙছে না, পিছে দা সারাইয়া ডাকাইয়া বাইঙ্গা ঘরে গিয়া মায়া গুলি এসে, গুলি বাড়ির সব। এমনি মার দূর কুবাইয়া সবাই কাটছে না, শুধু গুলিয়ে মারছে।
তো এই দিনটা আইলে আপনার আর কেমন লাগে, মানে আজকের দিন?
আজকের দিন আইলে আমরা মনটা খুব দুঃখ লাগে, মানে এই কথাটা মনে হইলে আর কি।
আপনারা ওই সময় কোনো রকমের সরকারি সাহায্য সহযোগিতা পাইছিলেন নি?
না, পাইছি না তো, পাইছি না। ওই তো চার পরিবারের মধ্যে ওই তো 25,000 টাকা করে দিচ্ছে চারজন মারফতে, আর এমনি সাহায্য কিছু করছে না, বা আজ পর্যন্ত দিছেও না। বা অনেক বছর ধরে বাড়ি ছাড়া আসলাম, এই জায়গা তো রাখি না, বাড়ি তো নাই এমনি, পরের বাড়িতে রয়েছি, ওই চেয়ারম্যানের বাড়িতে রয়েছি আমি প্রায় 5-10 বছরের মতন। তারপরে তার 3 ঘন্টা জায়গা কিনা গিয়ে বাড়ি করছি, কিতা করবো, কাজ করে খাই, আর লাখ টাকা বেতন লাগাই না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.